В 1948 году Урда был объявлен правительством единственным государственным языком на всей территории страны. И были запрещены демонстрации людей, которые выступали за перевайский язык. Это стало потом

আমরা বিশ্বাস করি মাসিম কার্তেকের statement সালে আমাদের ঢাকাতে স্টুডেন্টদের একটা শান্তিপূর্ণ মিছিল ওরা বের করেছিল যে মিছিলের উপরে পুলিশের পুলিশ গুলি গুলি ছুড়ছিল এবং ওইখানে মারা গিয়েছে অনেকে যেটার জন্য আমাদের তারা এটাকে মিছিল পে আরই করলো না